বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সকলকে শুভ সকাল। আজকে সারাদিনের আবহাওয়া কেমন থাকবে? আজ ২ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার। আজকে সারা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে দিনের শুরুতে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কোন অঞ্চলে কত তাপমাত্রা থাকবে এবং কোন অঞ্চলে কতটুক শীত থাকবে এবং আজকে সারাদিনের আবহাওয়া নিয়েই আপনাদের সাথে কথা বলছি। আজ ২ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার বাংলাদেশের আবহাওয়ার আজকের আবহাওয়া প্রধানত সূক্ষ্ম এবং আকাশে আংশিক মেঘলা থাকতে পারে। শীতের আমেজ সারা দেশে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। বিশেষ করে উত্তর অঞ্চলের রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। আকাশ ঢাকা ও পার্শ্ববর্তী এলাকাসহ দেশের বেশিরভাগ স্থানে আকাশে আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব কম, 10% বা তার কম। বাতাসে উত্তর বা উত্তর পশ্চিমের দিকে থেকে ঘন্টায় ৮ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। তাপমাত্রা, দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, যা শীতের অনুভূতি আরও বাড়িয়ে তুলবে। এবং প্রধানত শহরগুলোর সম্ভাবনা তাপমাত্রা আমি জানিয়ে দিচ্ছি, যেমন ঢাকার আজ সর্বোচ্চ তাপমাত্রা ২৭ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা ১৭ ডিগ্রি। চট্টগ্রামে আজ সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে ৩০ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে ১৮ ডিগ্রি। সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ৩০ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা ১৬ ডিগ্রি। শ্রীমঙ্গলে সর্বোচ্চ তাপমাত্রা ২৯ ডিগ্রি ১৮ আর সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে ১৩ ডিগ্রি এবং রাজশাহী সর্বোচ্চ তাপমাত্রা ২৮ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে ১৫ ডিগ্রি। এবং অন্য অন্য জায়গা অনেক হচ্ছে থাকতে পারে। এবং সামরিকভাবে আজকের দিনের মনোরম সূক্ষ্ম থাকবে এবং সম্ভাবনা বেশি, যা বাইরের কাজের জন্য অনুকূল। এবং হচ্ছে অনেক জায়গা হচ্ছে রোদের হচ্ছে দেখা পাওয়া যাবে না এবং শীতকালটা তো চলে এসেছে এবং শৈত প্রবাহ হয়তো বা পড়বে এবং এইরকম হচ্ছে আর কি ধীরে ধীরে হচ্ছে ডিগ্রি কমে আসবে আর শীতের কিন্তু হচ্ছে এমেজ বেড়ে যাবে। কারণ আজকে ২ই ডিসেম্বর, এই ২ই ডিসেম্বর থেকে কিন্তু হচ্ছে ১লা ডিসেম্বর থেকে কিন্তু শীতের হচ্ছে তীব্রতা বাড়তে থাকে এবং শৈত্যপ্রবাহ যেন এগিয়ে আসে এবং হচ্ছে এই শীতকে আমরা হচ্ছে আরও হচ্ছে আনন্দময় করে তুলি এবং অনেকেই এই পছন্দ করে এই শীতকালটা এবং শীতকালকে হচ্ছে অনেক মানে মজার একটা মৌসুম এবং এই মৌসুম হচ্ছে পিঠাপুলির মৌসুম যাকে বলা হয়। এবং আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোন অঞ্চলের আজকে তাপমাত্রা কত থাকবে এবং আজকে সারা দিনের হচ্ছে আবহাওয়া কেমন থাকবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং একটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী আপডেট আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।